আপনি কি জানেন ইসলামের ইতিহাসে প্রথম সোনার মুদ্রা কে চালু করেছিলেন? সেটা ছিল খলিফা Abdul Malik ibn Marwan. ইসলামী খিলাফতের এক গৌরবোজ্জ্বল মুহূর্ত। তিনি সাতাত্তর হিজরিতে চালু করেন এক বিশুদ্ধ ইসলামী মুদ্রা, যার উপরে খোদাই করা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এবং মুহাম্মাদুর রসুলুল্লাহ।
ইতিহাস অনুযায়ী মুসলমানরা এই মুদ্রা চালুর পূর্বে বাইজেন্টাইন বা রোমান এবং পারস্যের মুদ্রা ব্যবহার করত, যেখানে অমুসলিম প্রতীক ও লেখাও থাকত। Abdul Malik ibn Marwan বুঝতে পারেন, একটি স্বাধীন ইসলামী অর্থনীতি গড়ে তুলতে নিজস্ব মুদ্রা অত্যন্ত জরুরি। তিনি সত্তর হিজরি বা ছয়শো একানব্বই খ্রিস্টাব্দ থেকে প্রস্তুতি নিয়ে সাতাত্তর হিজরি বা ছয়শো সাতানব্বই খ্রিস্টাব্দ সালে প্রথম বিশুদ্ধ ইসলামী সোনার দিনার এবং রূপার দিরহাম চালু করেন।
ইসলামের বিস্ময়কর ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।